फ़िक़्ह मुतवारस को शुज़ूज़ और जुमूद की मुसीबत से महफूज रखा जाए, ये अहम मकसद है।
যে এক ঘন্টার জন্য পড়া বন্ধ করে দেয় সে শতাব্দী পিছিয়ে পড়ে। 2021 সালে কায়রো আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশি এক আলেমের লেখা আরবি গ্রন্থ বিদেশি প্রকাশনার ক্যাটাগরিতে বেস্ট সেলার হয়ে আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ স্বীকৃতি অর্জন করেছিল। 5 বছর পর 2026 সালেও সেই কিতাব ফিরে এসেছে আরও বিস্তৃত পাঠক সমাগম ও জনপ্রিয়তা নিয়ে। লেখক আর কেউ নন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। অন্যদিকে একই সময়ে আরেকজন বাংলাদেশি তরুণ আলেমের লেখা কিতাব বিশ্ব মেলার স্টলে পাঠকদের আগ্রহ কেড়েছে নীরবে। কিন্তু সেই লেখক আজ নিজ দেশে কারাগারে বন্দী, মাওলানা মুফতি আইনুল হক কাসেমি, যার কলম মুক্ত হলেও তার জীবন আজ বন্দিত্বে আবদ্ধ। এই দুই বাস্তবতাকে ধারণ করেই মিশরের রাজধানী কায়রোতে জমে উঠেছে বিশ্বের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ বইমেলার 57তম আসর।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
21 জানুয়ারি 2026 বুধবার থেকে শুরু হওয়া কায়রো আন্তর্জাতিক বইমেলা চলবে আগামী 3 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতি বছরের মতো এবারও মেলাটি অনুষ্ঠিত হচ্ছে মিশরের আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে। মিশর থেকে আল আজহার ইউনিভার্সিটির শিক্ষার্থী ইব্রাহিম খলিল মজুমদার পুরো মেলাটি ঘুরে ঘুরে আমাদের জানান তার নতুন অভিজ্ঞতার কথা। মেলাটির সার্বিক আয়োজন ও তত্ত্বাবধানে রয়েছে General Egyptian Book Organization. Frankfurt বইমেলার পর এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলা হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিত। এবছর মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপ সহ বিশ্বের 83টি দেশ থেকে অংশ নিয়েছে 1457টি প্রকাশনী। অংশগ্রহণ করেছেন 6637 জন প্রদর্শক এবং আয়োজন করা হয়েছে প্রায় 400টি সাহিত্যিক ও সাংস্কৃতিক কর্মশালা। এবারের মেলায় অতিথি দেশ হিসেবে সম্মান জানানো হয়েছে রোমানিয়াকে। আর মেলার স্লোগান হিসেবে নির্ধারণ করা হয়েছে মাইয়া তাওয়াক্কাফু আনিল কিরাআতি সাআ ইয়াতাআখারু কুরুনান, অর্থাৎ যে এক ঘন্টার জন্য পড়া বন্ধ করে দেয় সে শতাব্দী পিছিয়ে পড়ে। মেলা প্রাঙ্গণ সাজানো হয়েছে 5টি হলে। প্রথম হলে আয়োজক সংস্থা এবং কালচারাল প্যালেস অথরিটি, দ্বিতীয় ও তৃতীয় হলে আন্তর্জাতিক প্রকাশনী ও মিশরের বিভিন্ন মন্ত্রণালয়ের প্রকাশনা সংস্থা, চতুর্থ হলে ধর্মীয় প্রকাশনার কেন্দ্রবিন্দু আল আজহার প্যাভিলিয়ন, যেখানে ফতোয়া কর্নার ও বিনামূল্যে উপহারের ব্যবস্থা রয়েছে। পঞ্চম হলে শিশুদের জন্য বিশেষ কর্নার, যেখানে নামমাত্র মূল্যে বই ও সৃজনশীল কার্যক্রম শিশুদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। পাঠকদের বইমুখী করতে সরকারি ও বেসরকারি সব প্রকাশনীতে রাখা হয়েছে 30% ছাড়। পাশাপাশি মিশর সরকারের উদ্যোগে a library for every home প্রকল্পের আওতায় মাত্র 100 মিশরীয় পাউন্ডে 20টি বইয়ের বিশেষ প্যাকেজ প্রদান করা হচ্ছে। এমনকি কিছু বই পাওয়া যাচ্ছে মাত্র 1 পাউন্ডেও।
ইব্রাহিম খলিল মজুমদার আমাদেরকে আরও বলেন, এই বিশাল আন্তর্জাতিক আয়োজনের ভিড়ে সবচেয়ে উজ্জ্বলভাবে আলো ছড়াচ্ছেন বাংলাদেশের প্রখ্যাত আলেম মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। তার রচিত আরবি গ্রন্থ আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ 2021 সালে কায়রো আন্তর্জাতিক বইমেলার বিদেশি প্রকাশনার ক্যাটাগরিতে বেস্ট সেলার হিসেবে স্বীকৃতি লাভ করেছিল।
আমরা এখানে বিদেশি স্টলগুলো ঘুরে ঘুরে দেখেছি। এখন আমরা বর্তমানে আছি যে স্টলে, এটি হলো জর্ডানের একটি স্টল, এর নাম হলো দারুর রিয়াহিন। এখানে এসে আমরা বাঙালি লেখকদের অনেকগুলো কিতাব পেয়েছি, যার মধ্যে রয়েছে আন্তর্জাতিক ইসলামিক স্কলার, বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর অনেকগুলো কিতাব। এর মধ্যে থেকে ওনার একটি কিতাব হলো তোহফাতুস সানিয়া। এই কিতাবটি অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং 2021 সালে ওনার যে কিতাবটি বেস্ট সেলারের অন্তর্ভুক্ত হয়েছিল আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ, এটি আমরা এখানে এসে ওনার সাথে কথা বলে খবর পেয়েছি যে এটিও এবছর শেষের পথে, আর মাত্র 5 কপি বাকি আছে। এবং এছাড়াও ওনার আল ওয়াজিজ যে গ্রন্থটি রয়েছে সেটিও এখানে পাওয়া যাচ্ছে।
2026 সালের এই আসরে গ্রন্থটির নতুন সংস্করণ সহ তার অন্যান্য গবেষণামূলক কিতাব আন্তর্জাতিক পাঠকদের আগ্রহের কেন্দ্রে রয়েছে। জর্ডানের স্বনামধন্য প্রকাশনা সংস্থা দার আল রিয়াহিনের স্টলে মেলার দ্বিতীয় হলে আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও আরবি ভাষাভাষী গবেষকদের ভিড় প্রতিদিনই চোখে পড়ছে। হাদিস শাস্ত্রে একাডেমিক গভীরতা, তথ্যনিষ্ঠতা ও প্রাঞ্জল উপস্থাপনার কারণে তার গ্রন্থগুলো আরবি দুনিয়ায় আলাদা মর্যাদা তৈরি করেছে।
আপনারা জানলে খুশি হবেন যে এই বইমেলাটি ইতিপূর্বেই প্রায় 6 মিলিয়ন দর্শনার্থীর মাইলফলক ছুঁয়েছে। আমরা সবচেয়ে বেশি অভিভূত হয়েছি যে বিষয়টা দেখে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সম্মানিত আলেমীদ্বীন এবং আন্তর্জাতিক স্কলার এবং বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব শেখ মোহতারাম আব্দুল মালেক হাফিজুল্লাহ, ওনার কয়েকটি বই, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে আল মাদখাল ইলা উলুমিল হাদিস, আরেকটি হচ্ছে আল ওয়াজিজ ফি শাইইম মিন মুস্তালাহিল হাদিস শরীফ। এছাড়াও আরেকটি বই যা ইতিমধ্যেই স্টক আউট হয়ে গিয়েছে, অর্থাৎ বিক্রি শেষ হয়ে গিয়েছে, সেই বইটি হচ্ছে আত-তুহফাতুস সানিয়া। এই বিষয়টি যেমন একাধারেই আমাদের বাংলাদেশের সম্মানের বিষয়, এমনইভাবে এটি বহির্বিশ্বে আমাদের বাংলাদেশি লেখকদের লেখা এবং গবেষণার পরিচিতিও বটে।
ইব্রাহিম খলিল মজুমদার আরও একটি চমৎকার তথ্য আমাদেরকে নতুন করে জানান, তা হলো এই একই মেলায় আলোচনায় রয়েছে আরেক বাংলাদেশি লেখকের নাম, মুফতি আইনুল হক কাসেমি। তার রচিত ব্যাখ্যা গ্রন্থ আল জাওয়াহারাতুল মুনিফা আন্তর্জাতিক পাঠকদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া ফেলেছে। বহু শিক্ষার্থী ও পাঠক তার এই গ্রন্থ সংগ্রহ করছেন।
এবং সাথে সাথে আমরা আরেকটি বিষয় কোট করতে চাচ্ছি যে এখানে আমরা আরেকটি কিতাব পেয়েছি আল জাওহারাতুল মুনিফা ফি শরহি ওয়াসিয়াতিল ইমাম আবি হানিফা নাওয়ারাল্লাহু মারকাদা। এই কিতাবটি শরা করেছেন, ব্যাখ্যা করেছেন মুফতি আইনুল হক কাসেমি হাফিজাহুল্লাহ, যিনি বর্তমানে কারাগারে রুদ্ধ আছেন। সরকার ও প্রশাসনের কাছে মিস ইনফরমেশনের কারণে সম্ভাবনাময়ী তরুণ একজন আলেম, যিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে সমাদৃত, তার মতো এমন একজন নবীন আলেমকে এভাবে কারাগারে রুদ্ধ করে রাখা, এটি আমাদের জন্য অনেক হতাশাজনক। এবং আমরা এখানে এসে যখন তার লিখিত গ্রন্থটি এভাবে দেখেছি যে আন্তর্জাতিক একটি বইমেলা, যেটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর বইমেলা হিসেবে স্বীকৃত, সেখানে তার গ্রন্থটি বিক্রি হচ্ছে, তিনি বর্তমানে কারাগারে আছেন। এটি আমাদের জন্য অনেক বেদনার, এটি আমাদের জন্য অনেক দুঃখের। আমরা আহ্বান করব এবং দাবি জানাবো অনতিবিলম্বে যেন তাকে মুক্তি দেওয়া হয়।
তবে বেদনাদায়ক বাস্তবতা হলো, এই সাফল্যের সময়ে লেখক নিজ দেশে কারাবন্দী। পরিবার ও স্বজনদের দাবি, ভুল তথ্যের ভিত্তিতে দায়ের করা মামলায় তাকে গ্রেফতার করে বিনা অপরাধে আটক রাখা হয়েছে। যখন তার লেখা কিতাব বিদেশের মাটিতে প্রশংসিত হচ্ছে, তখন লেখকের নিজের জীবন কাটছে কারাগারের চার দেয়ালের ভেতর। কায়রো আন্তর্জাতিক বইমেলার ৫৭তম আসর তাই শুধু বইয়ের উৎসব নয়, এটি হয়ে উঠেছে সময়ের ভাষ্য, যেখানে জ্ঞান সীমান্ত পেরিয়ে সম্মান কুড়ায়, অথচ সেই জ্ঞানের বাহক নিজ দেশে ন্যায় বিচারের অপেক্ষায় থাকেন। অক্ষরের এই মহাযজ্ঞ চলবে আগামী ৩ ফেব্রুয়ারি পর্যন্ত, আর কায়রোর আকাশে বারবার প্রতিধ্বনিত হবে সেই চিরন্তন বার্তায়, যে এক ঘন্টার জন্য পড়া বন্ধ করে দেয় সে শতাব্দী পিছিয়ে পড়ে। এতক্ষণ সাথে ছিলাম রাকিবুল ইসলাম রইস। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।